নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই লোকেশনে কাজের জন্য অনেকেই আমাকে কল করেছিলে কিংবা মেসেজও করেছিলে। এতদিন ভ্যাকেন্সি ছিল না, এখন ভ্যাকেন্সি চলে এসছে। চল্লিশটা ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছে বন্ধুরা কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, চল্লিশটা ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছে। কী কাজ, লোকাস লোকেশনটা কোথায় রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানানো থাকবে। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকেননি, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেখুন WhatsApp group link, Facebook page link এবং টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে। খুব আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে বন্ধুরা, আমার একটু চোখের সমস্যা আজকে হচ্ছে, তবুও আর্জেন্ট রিক্রুটমেন্টের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো কন্টিনিউ ভিডিও আসতে থাকছে এবং চলতে থাকবে, কন্টিনিউ ভিডিওগুলো আপনারা পেতে থাকবে। রিকোয়েস্ট করছি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনার ভালো একটা কাজের সুযোগ পেয়ে যাবে এই চ্যানেল থেকে। আমি তাপস গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে কাজ দেওয়া হবে এই চ্যানেল থেকে। কাজের আগে ছোট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে ফিরে আসবো কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের লোকেশন কোথায় বন্ধুরা? কাজের লোকেশন বন্ধুরা হচ্ছে সেই শিয়ালদা লোকেশন। অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনাদের এইখানে কাজটা হবে পারমানেন্ট জব। সমস্ত কিছু ক্রাইটেরিয়া কী রয়েছে সমস্ত কিছু আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এখানে শিয়ালদা লোকেশনে কাজটা হবে। স্যালারি কী হবে? স্যালারি হবে রোজ পাঁচশো টাকা বন্ধুরা। আট ঘন্টা ডিউটিতে আপনাদের স্যালারি হবে পাঁচশো টাকা রোজ হিসাবে আপনি পাবেন। এইখানে পাঁচশো টাকা করে যেমন রোজ পাবে, কিন্তু এইখানে আগের ভিডিও ছিল শুধুমাত্র ডে শিফট, এখন হয়েছে ডে এবং নাইট শিফট, দুটো শিফটেই কাজ হবে। যেমন পারমানেন্ট জব হয়ে গেছে এখানে, আপনাদের কোম্পানি পারমানেন্ট করে নিচ্ছে। কিন্তু এখানে একটা কথা থাকছে, আপনাকে জয়েনিং হবার পরে ডিউটি মিস করা যাবে না। যারা ডিউটি মিস করবে তাদের পারমানেন্ট হবে না। আপনি যদি আজকে জয়েনিং করেন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ ভালো একটানা কাজ দেখাতে হবে, দেখালে তবে যা আপনাদের পারমানেন্ট জব দেবে কোম্পানি। কাজটা কি হবে? কাজ হবে বন্ধুরা বিউটি প্রোডাকশান, খুবই হালকা কাজ থাকছে। মেয়েদের যে বিউটি প্রোডাকশান থাকছে, সেই বিউটি প্রোডাকশান ছোটো ছোটো বিভিন্ন রকমের লিপস্টিক বলুন, বিভিন্ন রকমের মেয়েদের জিনিসগুলো যেগুলো লাগে, এগুলো প্যাকিং পিকিং করা, খুব হালকা কাজ। আগে যারা কাজ করেছে তারা জানে কি কাজ, কিন্তু পারমানেন্ট ছিল না, পারমানেন্ট হয়ে গেছে কোম্পানি থেকে। বলে দিলাম স্যালারিটা কত, স্যালারি থাকছে রোজ হিসাবে পাঁচশো টাকা।
পেমেন্ট কত তারিখে হবে? পেমেন্ট আপনাদের হবে প্রত্যেক সপ্তাহে পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। আরও একটা কথা থাকছে, আজ থেকে যদি আপনি জয়েনিং করেন, দুই দিন কিংবা তিন দিন কাজ করে চলে আসেন, সেই ক্ষেত্রে পেমেন্ট পাবেন না। মিনিমাম এক সপ্তাহ কাজ করলে আপনি পেমেন্ট পাবেন। সমস্ত কিছু বুঝে তারপরে এই কাজের জন্য অ্যাপ্লাই করবে। বয়স কি লাগছে? বয়স এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, সেক্ষেত্রে সাঁইত্রিশও যদি হয়ে যায় কারুর, আমরা নিয়ে নেব। পড়াশোনা কি লাগছে বন্ধুরা? এখানে পড়াশোনা লাগছে ফাইভ পাস হলেও নিয়ে নেবো, কিন্তু ইংলিশটা যেন একটু জানতে লাগে। একটু ইংলিশ জানলে আমরা এখানে নিয়ে নেব। এখানে ম্যান্ডেটরি করছে না ইংলিশ বলুন কিংবা বাংলা, কাজ করতে পারলেই হলো। কাজের দক্ষতা যদি থাকে তাহলে কাজ করতে পারবে, পড়াশোনার তেমন একটা প্রয়োজন নাই এখানে। আর এই কাজে জয়েনিং হতে গেলে কি কি ডকুমেন্টস লাগছে? আপনার লাগছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ডের জেরক্স। এই তিনটে জিনিস নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। জয়েনিং চার্জ কী লাগছে? জয়েনিং চার্জ বন্ধুরা লাগছে এখানে সাতশো টাকা জয়েনিং চার্জ লাগছে। এখানে সাতশো টাকা জয়েনিং চার্জ, শুধুমাত্র দুশো টাকা দিয়ে কনফার্মেশনের জন্য নাম লেখাবেন, আর পাঁচশো টাকা আপনাদের স্পটে জয়েনিংয়ে নেওয়া হবে। একসঙ্গে নিয়ে গিয়ে সবাইকে জয়েনিং করিয়ে দেওয়া হবে। এখানে চল্লিশ জনকে তিন দিন, মানে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এই তিন দিন মোট চল্লিশ জনকে ঢোকানো হবে। এখানে অন্য কোনো রিক্রুটার ঢুকবে না। এখানে আমার এই চ্যানেল থেকেই শুধু রিক্রুটমেন্ট হবে। চল্লিশটা ম্যান পাওয়ার ওই কোম্পানিতে নেওয়া হবে। শুধু বসে দাঁড়িয়ে ফ্যানের তলায় বসে এবং দাঁড়িয়ে প্যাকিং করা কাজ। এই কাজটা শুধুমাত্র ছেলেদের জন্য, কোনো মেয়ে এখানে অ্যালাউ হবে না, শুধুমাত্র ছেলেরা করতে পারবে এই কাজটা। তাই বেশি দেরি না করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে, আজকে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে নামগুলো লিখে নেবেন। শুধুমাত্র দুশো টাকা দিয়ে নাম লেখাবেন, পাঁচশো টাকা আপনাদের স্পটে জয়েনিংয়ে নেওয়া হবে। স্ক্রিনে যে দুটো নম্বর চলছে, যে কোনো একটা নম্বরে কল করে আপনি নাম লেখাতে পারেন। আমাদের এইচআরের নম্বর থাকছে মোহিনী ম্যাম, এবং আমাকে আপনি কল করে নাম লেখাতে পারেন। বলে তো দিলাম এখানে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। কোশ্চেন একটা থাকছে, দুই দিন তিন দিন কাজ করে ছেড়ে দিলে পেমেন্ট পাবেন না, এক সপ্তাহ মিনিমাম কাজ করলে তবে যা পেমেন্ট পাবে। ভিডিওটা বেশি বড় লেন্দি করছি না, যেহেতু কন্টিনিউ ভিডিও আসতে চলেছে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.